ঠিক আছে, এখানে মানা, এখানে কি হয়েছে মা? মন খারাপ করছো কেন? তো মন খারাপ করলো কেন? হ্যাঁ টুকুলানি, একটা হনুমান এসেছিল, সেই হনুমানটাকে দেখে তো কোলানি ভয়ে কেমন করছিলা বলো তো? কেমন করছিলা? খাবার খেতে দিছি চিকেন স্টু, সেটা না খেয়ে টুকুস তাকিয়ে আছে হনুমানের দিকে। বলে বাবা ছাদে উঠছে, সেই শব্দ সুখে মানে শব্দ শুনে ও শুধু গন্ধ শুকতেছে যে এ আবার কি জিনিস আসলো রে। ভয় পাইছিলা হনুমান দেখে? ও মাম্মা ময়না, হুম হুম হুম, টুকুলানি টুকুলানি আমার সোনা মনি, টুকুলানি আমার সোনা বাচ্চা। দেখি তো তুমি কত সুন্দর, কত সুন্দর দেখাও তোমার চেহারাটা। এদিকে তাকাও, মানে এদিকে তাকাও, দেখাও না তোমার সুন্দর চেহারাটা। আমি আর টুকুলানি এখন বারান্দায় বসে আছি, কারণ আমাদের ছোট ছোটন এখন একটু শুয়ে ঘুমিয়েছে, তাই না রে টুকুলানি? এদিকে তাকাও, এইটুকু তাকাও না, তোমার সুন্দর ফেসটা বন্ধুদের একটু দেখাও না, কত সুন্দর ফেস তোমার, একটু দেখাও না, ওরম করো কেন? আরে একটু দেখাও না, ও বাবা দেখাচ্ছে না। তো বলেনি খুব হিংসুটে মেয়ে হয়েছে, হিংসুটে হয়েছ টুকু? ওইটুকু ওই একটু দেখা, ফেসটা দেখা, কত সুন্দর ফেস তোর। ও বাবা টুকুলানি এবার কত সুন্দর হয়েছে। দুস্তু টুকুলানি, দুস্তু টুকুলানি। টুকুলানি কি করে? ওই যে কচু গাছের মধ্যে টুকুলানি হাগু করে। বলে দেবো বন্ধুদেরকে, বলে দেবো? এই টুকুলানি বন্ধুদেরকে বলে দেবো তো তুই কোথায় হাগু করিস? ওই যে কচু গাছের মধ্যে একটা গর্ত আছে, ওখানে মাটি আছে, বালি আছে, সেখানে টুকুলানি হাগু করে। সি সি সি, টুকুলানি বাথরুমে করে না। বলে দেবো এই বন্ধুদেরকে, বলে দেবো তুই বাথরুমে না, তুই ওই মাটির গর্তের মধ্যে হাগু করিস? হুম, না নো, সব কথা পাবলিকের কাছে বলে দেওয়া তোমার একটা অভ্যাস হয়ে গেছে। এটা একটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে তুমি কিভাবে আমার এই সব মানে প্রাইভেট কথাবার্তা বলে দিচ্ছ? আমার কিন্তু মেজাজ গরম হচ্ছে না নো। তুমি কিন্তু আজে বাজে কথা একদম পাবলিক প্লেসে বলবা না, তাহলে আমার মেজাজটা কিন্তু গরম হয়ে গেলে তোমাকে কটাস করে কাম্মি করে দেবো, বলে দিলাম নানু। এখনও সময় আছে, ভালো হয়ে যাও। আমি লজ্জায় মুখ দেখাতে পারছি না বন্ধুদেরকে, কি সব কথাবার্তা বলে, প্রাইভেট কথাবার্তা। পরে কিন্তু আমি হাগু তোমার মুখের উপর করে রাখবো, তখন তুমি মজাটা টের পাবা যে হাগু কোথায় করি সেটা পাবলিকলি বলার কি শাস্তি, বুঝছো নানু? তুমি দুস্তু করো না আমার সাথে। ওরে বাবা, সরি সরি তো করে নি, ওরে সরি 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 বাবু সরি, আর কখনো পাবলিকলি সব আজে বাজে কথা বলবো না, ঠিক আছে ময়না? ও ময়না ঠিক আছে, ঠিক আছে ময়না। ওলে বাবা, করো না তো কোলানি রাগিনী বুড়ি, আমার তো কোলানি রাগিনী বুড়ি, তো কোলানি রাগিনী বুড়ি।
আমার হাতে কিসের গন্ধ? হুম? কিসের গন্ধ? আমার হাতে কিসের গন্ধ? আমার হাতে কি তোমার মাছ মাংসের গন্ধ থাকে সবসময়? হ্যাঁ, হ্যাঁ টুকু, হ্যাঁ টুকু, ও টুকু, রাগিনী বুড়ি।